বন্ধুরা, শুভামি লাইফস্টাইলে আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বৃষ্টি মাথায় নিয়ে আর মহাদেবকে সাথে নিয়ে আমরা রওনা দিলাম। তো আস্তে আস্তে দেখতেই পাবে কোথায় যাচ্ছি। দেখো সেজে গুজে বসে আছি, পেছনে শাড়ি টাড়ি পরে, ভাবছো কোথায় যাচ্ছি। শুভ পাঞ্জাবি পরেছে, আবার সানগ্লাস নিয়ে একটু হিরো হিরো ফিল দেখাচ্ছে। আর সাথে আছে বিনিতা। বিনিতা কে বা কি সেটা পরে আসছি। তো এখানে দেখতে পাচ্ছ ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে মণি কাকু। আমাদের অনেক পুরনো অনেক সম্পর্ক ওনার সাথে। উনি খুব ভালো একজন ফটোগ্রাফার আমাদের এলাকার। তো আমরা রাস্তার ধার দিয়ে যাচ্ছিলাম, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, সে চুল টুল উড়ে যাচ্ছিলো বলে বিরক্ত হচ্ছিলাম। এ দেখো মাথায় একটু ফুল গুঁজে দিচ্ছে, এগুলো সবই ফটোশ্যুটের মধ্যিখানের একটা ক্লিপস। তো কাকু এখানে ফটো তুলছে আমাদের। তো জায়গাটা দেখে কি তোমাদের চেনা চেনা লাগছে? আমরা পোজ দিয়ে দেবাদেবী বসে আছি, কানের পাশে চুল সরিয়ে দিচ্ছে। তো নদীর দিয়ে দেখছিলাম যে তখন একটা বড় জাহাজ যাচ্ছে। হ্যাঁ, বেশ ভালো লাগছিল, মেঘলা মেঘলা ওয়েদার। তো এবার আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমরা। আর রাস্তাটা যারা গেছো তারা অনেকেই চেনা চেনা লাগবে অনেকের। তো এটা বকখালির রাস্তা, তো আমরা বকখালি যাচ্ছিলাম। এটা নামখানা ব্রিজে একটু দাঁড়িয়েছি আমরা, এখানেও ফটোশ্যুট করব বলে। তো ব্রিজটা বেশ সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছি কত ট্রলার টলার দাঁড়িয়ে আছে। তো আমি একটু গাড়ির ভেতরে চুল ঠিক করছিলাম, প্রচণ্ড হাওয়া, তো চুলের তো 12টা বেজেই গেছিলো, তো ওটাকে একটু ম্যানেজ করা। এখানেও একটু ফটোশ্যুট চলছে আমাদের, দুজনে মিলে উঠে পড়েছি তোমার ব্রিজের ওই ধারটায়। আবার ফটো তুলে কেমন লাগছে সেটাও একটু দেখতে হবে সাথে সাথেই। তো আবার দেখো আমরা ড্রেস চেঞ্জ করে ফেলেছি, বকখালি এসে গেছি। এসে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করেছিলাম দুপুরে। খাওয়া দাওয়া করে বিকালে একটু বিচের ধারে যাচ্ছি ফটো তুলতে। তো ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাকি ব্ল্যাকি, এখানে দুজনে ঝগড়া করতে করতে যাচ্ছিলাম, মুখে হাসি, আর এদিকে ঝগড়া করতে করতে দুজনে বিচের দিকে এগিয়ে চলেছি। এই যে কাকু আমাদের সামনে ক্যামেরা ব্যাগ নিয়ে যাচ্ছে আগে আগে। কাকু খুব ভালো ফটো তোলে, তো তোমরা আউটকামটা পরে দেখতে পাবে। বিচের ধারে চলে এসেছি, বকখালি বিচ। আমি ফার্স্ট টাইম বকখালি গেলাম, শুনলে হয়তো সকলে হাসবে যে বকখালি জীবনে কোনোদিন যাইনি, ফার্স্ট টাইম গেলাম। তো দেখলাম যে মানে সমুদ্রর ওই সাইডটা আমি যাইনি, বাট সমুদ্রের আগেই দেখছি জল। অদ্ভুত লাগলো জিনিসটা। সেখানে আবার মাছ ধরছে একজন, দেখলাম জাল দিয়ে। তো এখানে কি মাছ পাওয়া যায় জানি না। এই আবার পোজ দিয়ে বসে আছি, বসে বসে ফটো তুলছি, সেগুলোই একটু ক্লিপ নিয়েছিল বিনিতা। টুকটাক ফটোগুলো দেখো, বাকি সব কিছু পরে আসছে।